কি বলতেছে? ইনি বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো ষোলো বছরে যে উন্নয়নটা করেছে তা আগামী একশো বছরেও কোনো সরকার করতে পারবে না। এবং এই যে ছাত্র উপদেষ্টারা এরা যে করেছে, যা করেছে, সব থেকে বড় ভুল করেছে এবং এই ভুলের মাসুল খেসারত একশো পার্সেন্ট দিতে হবে এবং চরম মূল্য হারে দিতে হবে। এই মুরব্বী কাকাই বলতেছে। গতকালকে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে এক মুক্তিযোদ্ধার সাথে এক ছাত্রর একটু বাকবিতণ্ডা হয়েছে, যেটা আপনারা তুমুলভাবে দেখেছেন এবং শেয়ার করেছেন, ভিডিওগুলো এখনো দেখছেন। নতুন করে আরেকটার তথ্য এবং ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। এবং রাশেদ রহমান তিনি বলছেন কি যে আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে আবারও প্রয়োজন আছে বাংলাদেশে। তিনি কেন এই কথা বলতেছেন? অবশ্যই মাইনকা চিপায় পড়ে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে হলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সেই সাথে আরও একটি এক্সক্লুসিভ ভিডিও আপনাদের দেখাচ্ছি, চলেন মূল ভিডিওটা দেখব।
ছিল কয়টা রাজনীতিক বীর, ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার আপনার ওই যে মিক্সির পাল্লা, ছিল বঙ্গবন্ধুর দল। ওই বিএনপি জাতীয় পার্টি জামাত আগের থেকে একশো বছর আগের দল জামাত। আর মনে করেন যে বিএনপি জাতীয় পার্টি বিভিন্ন দল এই যে স্বাধীনের পরে আইছে কেন? এই দেশটা কি আমরা কি জনগণ ওদের সাথে কইতেছে আমরা আঠারো কোটি লোক, বঙ্গবন্ধু কইতেছে আঠারো কোটি লোক আমার, আমার মনে করেন ভাই বিএনপি কইতেছে আঠারো কোটি লোক, কয় কোটি লোক হইলে বাংলাদেশের ভিতরে? তাহলে এই লোকগুলো যদি আমরা আঠারো কোটি লোক বর্ণন করেন তাহলে এই দেশের মধ্যে আপনি চৌষট্টিটা রাজনীতিক বীর আছে, কয়জন করে মাথা পিছিয়ে পড়ছে? তারপর বলেন আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আমরা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়। আমরা জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তারাই দিচ্ছেন, একবারে কামাই রয়েছেন। এই দেশের দ্রব্যমূল্য দাম তো কমাইতে পারলেন না, কমাইতেন, জনগণের কল্যাণে কাজ করতেন, সমাজে কাজ করতেন, গরিবের ভিতরে তাকাইতেন, রিক্সাওয়ালার প্রতি তাকাইতেন, সাধারণ মানুষের প্রতি তাকাইতেন। কি তাকাইছেন আপনারা? যে খালি করতে আর অবস্থা সুইস ব্যাংকে
আপনার আপনার কি মনে হয় ওনাকে কি তাড়ায় দেওয়া হয়েছে নাকি উনি পালিয়ে গেছে?
না উনি পলায় যায় নাই, না উনি পলায় যায় নাই।
পলায় যায়।
এই দেশে যদি পলায় যায় তাহলে দেশের জনগণের সামনে একটা ভাষণ দিতে হবে, তিন মাস আগের থেকে তার পদক্ষেপ নিতে হবে। এই দেশের জনগণকে কেন শুনছে উনি ভাষণটা?
আচ্ছা, দুই হাজার ছাত্রছাত্রী সহকারে এবং আম পাবলিক যারা আছে তাদেরকে শহীদ করা হয়েছে।
কেন শহীদ হইল?
হ্যাঁ,
এটা কি সবাই কি রাজনীতিক বীর, সবাই কি শিক্ষাবীর?
না,
হ্যাঁ, এটা আমার মতো রিক্সাওয়ালা আছে, তোমার মতো একটা রিক্সাওয়ালার ছেলে আছে, এটা কি সবাই রাজনীতিক বীর?
অবশ্যই।
আর বর্তমানে যারা রাজনীতিক বীর আইসে এই দেশে, তারা কি এই যে এটা প্রতিষ্ঠানের মালিক হইলো? তারা কোনো এটা তারা এটা কোন শিক্ষা শিক্ষার প্রশিক্ষণ আছে? হ্যাঁ, রাজনীতিক বীরের কোনো প্রশিক্ষণ আছে না? রাজনীতিক বীরের কোনো উপার্জন আছে? এটা প্রশিক্ষণ আছে। রাজনীতিক বীর লেখাপড়া করতে হইব, দেশ কেমনে চলবো, রাষ্ট্র কেমনে চলবো, জনগণ কেমনে চলবো, এইটার প্রতি আমরা কোনো লক্ষ্য নাই। আমরা লক্ষ্য হয়েছে কি, তুমি সিট ছাড়ো আমি বই, আমার সিট তুমি ছাড়ো, খালি আসো একটা যুদ্ধের মধ্যে। এই দশের জনগণের একটা ডাইনে ফেলে খিচুড়ি বানাই রেখেছে, হন ডাইনে ফেলে খিচুড়ি বানাইলো কেন বানাইলা তোমরা? একটা সোনার ডিম পারতো, সেই মুরগিটা তোমরা দেশে থেকে দাঁড়াইলা কেন দাঁড়াইলা? কি অপরাধ করছে শেখ হাসিনা?
সোনার ডিম কে পারতো?
প্রতিদিন চারটে করে ডিম পারতো স্বর্ণের, প্রত্যেক দিন।
প্রত্যেকদিন।
প্রত্যেক দিন স্বর্ণের ডিম পারতো শেখ হাসিনা।
কিভাবে?
হ্যাঁ, এই যে দেশের মধ্যে যে উন্নয়ন ঘোষণা করছে, এই উন্নয়নগুলা একশো বছর কোনো প্রেসিডেন্ট করতে পারবো। অবশ্যই আপনার বাড়িতে যদি একটা পাঁচতলা বিল্ডিং উঠান, অবশ্যই আপনার ঋণের দরকার আছে। আমরা দশ লাখ টাকা আনলে আনছেন, আপনি টাকা হেরে মনে করেন বিশ লক্ষ, তখন আপনি কি করবেন? ব্যাংকেতে লোন নেবেন, বেশি আপনি ফ্ল্যাট করবেন, তখন আপনি ঋণ দেন না, তখন এই টাইমে যদি আপনার আমি তারাই দেই, তাহলে দেশে সমাজটা আমি করতে গঠন করুন। তাহলে ওটি যে আই রাখছে, পদ্মা সেতু আই রাখছে, পদ্মা সেতুর টাকা দিয়ে ঋণ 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 শোধ করবো।
আপনি কি আবার চান তিনি দেশে আসুক?
হ্যাঁ, উনি একশো বার আসবে, উনি একশো বার আসবে। উনি থাকবো আগে, উনি পিছনে আমরা মিছিল করুন, উনি আগে থাকবেন। হ্যাঁ, তাই যদি ছিল, উনি কেন এইসবগুলো বিশ্ববিদ্যালয় কেন দেশের ভিতরে? সবাইকে আমরা সমাজে কাজ করি, সবাইকে আমরা সমাজে কাজ করি। সমাজে স্টেজে উঠলে তো ভালোই শোনা যায়।
তার এত জনপ্রিয়তা, সে দেশ ছেড়ে পালালো কেন?
ফলে আমরা যদি আমি চাকরি করি বা আমি গুলি করে ব্রাশ করবো, তুমি এই মুহূর্তে যাইতে হবে, তাহলে আবার কি করতে হবে?
সে যখন পালালো, আপনি তার এখন পিছনে মিছিল করবেন, যে পালালো তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি ঢাকায় ছিলাম, তখন তো আমি মনে করেন রিক্সা চালাই, তখন তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আমি একটা সাধারণ মানুষকে কি করতে পারবো?
তার পিছনে যান নাই কেন? ভয় পাইছিলেন?
না, আমি ভয় পাবো না।
তাহলে
আমি সাধারণ মানুষকে কি করতে পারবো? একটা রিক্সাওয়ালা, আমার মতো একটা রিক্সাওয়ালা কে দাম দিব, কে মূল্যায়ন দিব? আমার রিক্সা উঠলে তুমি একটা চটকানা দিবা, এবারে ডাইনে যাবা আমি দা। এই দেশে সমাজ আছে? কোনো সমাজ নাই।
আপনার এখন আপনারা কেমন আছেন?
আমরা অনেক দুর্ভিক্ষিত আছি।
কেন?
আমরা জানা লাগবো।
আবারও হাসিনা ফিরে আসুক। নতুন বাংলাদেশ গঠনের যে স্বপ্ন দেখছি, এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। আজকে সংস্কারের কোনো ছিটে ফোঁটা আমরা দেখতেছি না। গণহত্যার বিচারের কথা অনেকে বলছে, কিন্তু বিচারটা আসলে কিভাবে করবে? আর যাদেরকে ধরেছে হয়তো দু একজনের অপরাধ থাকতে পারে, বাকিরা যে হত্যা মামলার সাথে জড়িত সেটার প্রমাণ করা কিন্তু খুবই দুঃসাধ্য। তাহলে কোনোভাবেই ঐক্যমতে পৌঁছানো সম্ভবপর নয় এবং কোনো সরকারের দালালি করবে না। তারা বাংলাদেশের জনগণের কণ্ঠ হিসেবে বাংলাদেশের বিপ্লবী জনতার প্রতিবাদকে প্রত্যেকটা পাড়া মহল্লায় সমাজে পৌঁছে দিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চব্বিশ পরবর্তী আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। নতুন করে যদি এই বাংলাদেশকে গঠন করতে হয় তাহলে রাষ্ট্র সংস্কার অপরিহার্য। কারণ হাসিনার বিরুদ্ধে যদি একশো মামলা হয় তাহলে এই একশো মামলার বিচার হতে মিনিমাম পনেরো থেকে বিশ বছর লাগবে। অনেকে বলছে যে গণহত্যার বিচারের আগে নির্বাচন নয়, তাহলে তো আসলে এই পনেরো বিশ বছর এটির কোনো প্রয়োজন ছিল না। গণহত্যার বিচারের কথা অনেকে বলছে, কিন্তু বিচারটা আসলে কিভাবে করবে? আর যাদেরকে ধরেছে হয়তো দু একজনের অপরাধ থাকতে পারে, বাকিরা যে হত্যা মামলার সাথে জড়িত সেটার প্রমাণ করা কিন্তু খুবই দুঃসাধ্য। ঐক্যমত কমিশন আলোচনা করছে, আমি মনে করি, আমি আশা ব্যক্ত করছি, অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংস্কারের যথাযথ প্রক্রিয়া এবং যথাযথ পদক্ষেপে আমরা পৌঁছাতে পারব। বাংলাদেশের হয়তো আমাদের ভিতরে ভিন্নতা থাকতে পারে, হয়তো আমি চাই শতভাগ আমার যে প্রস্তাবনা সেখান থেকে শতভাগ বাস্তবায়ন হোক, হয়তো অন্য দল সেও চায়, কিন্তু সবার তো আসলে শতভাগ বাস্তবায়ন হবে না। কিন্তু রাষ্ট্রের কল্যাণে যে সংস্কারগুলো অপরিহার্য সেগুলো অবশ্যই ঐক্যমতের ভিত্তিতে হতেই হবে। আশা করি দলগুলো এই ব্যাপারে আন্তরিক হবে। যদি আমরা নিজেদের মধ্যে হট্টগোল পাকাই, আমরা নিজেরা মানে আমাদের দাবিতে অনড় থাকি, তাহলে কোনোভাবেই ঐক্যমতে পৌঁছানো সম্ভবপর নয়। সুতরাং দলগুলোকে ছাড় দিয়ে হলেও একটা জায়গায় আসতে হবে, অন্যথায় নতুন বাংলাদেশ গঠনের যে স্বপ্ন দেখছি, এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার এগারো মাসে অনেক কিছু চাইলে সংস্কার করতে পারত, এবং সেই সংস্কার করার জন্য ঐক্যমতের কোনো প্রয়োজন ছিল না, এই ধরনের আলোচনার প্রয়োজন ছিল না। যেমন
এই দেখবেন শেখ হাসিনা কবরে মাটি আইন না, আপনারা আবার পূজা করবেন।
হ্যাঁ, বিএনপিতে থেকে আজ পর্যন্ত কাউকে আসলে শুনি নাই, আপনি একমাত্র যিনি বলছেন শেখ হাসিনা হচ্ছে স্মার্টেস্ট, চৌকসতম প্রধানমন্ত্রী।
হ্যাঁ বলছি, চৌকস স্মার্টেস্ট না হলে পনেরো বছর থাকলো কি করে?
জি,
আর তো কেউ থাকতে পারে নাই। উনি যদি চৌকস স্মার্টেস্ট না হইতো তাহলে পনেরোটা বছর কেমনে থাকলো?
হুম।
উনি যদি চৌকস এবং স্মার্টেস্ট না হইতো তাহলে এখনো তিনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কেমনে ভোগ করতেছেন? কাজে এগুলো তো উনি স্মার্টেস্ট বলি তো, উনি তো ওনার তো লোমটা আপনার সরি মানে ওনার ক্ষতি করতে পারেন নাই, উনি বেরিয়ে গেছে। এখন তো মামলা মোকদ্দমা হবেই, কত মামলা এই রাজনীতিবিদদের মামলা খায়। শোনেন, পঁচাত্তর সনে আওয়ামী লীগের এমন কোন নেতা ছিল না আজ জেলে যায় নাই। আওয়ামী লীগের প্রথম সারির নেতারা কেউ জেলের বাইরে ছিল না, সব জেলে গেছিল। এরকম দুই চার পাঁচ মাস ছয় মাস এক বছর দুই বছর জেল খাটার অভ্যাস রাজনীতিবিদদের আছে, রাজনীতিবিদদের খাটার। এ সময় খালেদা জিয়াও সাড়ে সাত বছর জেল খাটছে।
মুক্তিযোদ্ধারা কেন খেপেছে জানেন? শেখ হাসিনাকে তাড়ানোর জন্য নয়, মুক্তিযোদ্ধারা খেপেছে বঙ্গবন্ধুর বাসভবন ভেঙে ফেলার জন্য, বঙ্গবন্ধুর নামে বিভিন্ন বাজে কথা বলার জন্য। এই জন্যই কিন্তু খেপেছে এই মুক্তিযোদ্ধারা। তার কারণ তারা জানে যে সে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু কি করেছে, শহীদ জিয়া কি করেছে, অন্যান্য যারা ব্যক্তি ছিলেন তারা কি করেছে, তারা কিন্তু ভালো নিজ চোখে দেখেছে, তারা আমাদের থেকে ভালো জানে। সো আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ এখন নাই বাংলাদেশে, শেখ হাসিনা চলে গেছে, সেটা দুঃখ নয়। দুঃখ হচ্ছে এক জায়গায় যে বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য এত কিছু করলো, তার বাসভবন ভেঙে ফেলা হলো, তার নামে আজকে অনেক কিছু অপপ্রচার চালানো হচ্ছে, এটাই কিন্তু মুক্তিযোদ্ধাদের বেশি ক্ষোভ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি যে আপনারা মূল ভিডিও দেখেছেন এবং আওয়ামী লীগ আবারও দরকার আছে বাংলাদেশ, এই কথা কিন্তু রাশেদ বলছে। কেন বলছে? যেটা বলছিলাম যে মাইনকা চিপা কিন্তু পড়ছে, অবশ্যই এই কথা বলতেছে, শুধু রাশেদ না, সাধারণ পাবলিক এই কথাগুলো বলতেছে। তো যাই হোক, এখন বর্তমানে যে সমসাময়িক বিষয়গুলো চলতেছে, আশা করছি হয়তোবা কোনো একদিন ভালো হবে এবং বিএনপির নেতাকর্মী কিছু যে চাঁদাবাজি শুরু করছে, এইটা প্রতিবাদ করছে অনেকেই, এনসিপির নেতারা, তাদের নামেও কিন্তু দুর্নীতির মামলা আসছে। ক্ষমতাতে না আসতেই দেখেন এইসব দলেরও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সো একটা দেশ চালাইতে গেলে অনেক কিছু হবে। ভালো থাকবেন, আশা করছি ভিডিওটা শেয়ার করে দিবেন, পছন্দ হলে লাইক দিবেন। ধন্যবাদ।